আমরা এখানে উৎসাহ একটা নিয়ে এখানে খেলা দেখতে এসেছি। আমাদের গ্রামে এটা ফার্স্ট।
এখনকার যে জেনারেশন সবাই ফোন বা গেম নিয়েই ব্যস্ত থাকে, এরকম খেলাধুলার মাঝে কেউ থাকে না। আর এরকম একটা বিনোদন থাকলে সবাইকে ভালো লাগে।
আমাদের বাঙালিদের প্রাচীন ঐতিহ্য হচ্ছে ঘোড়াদৌড় খেলা। এই উপলক্ষে আমরা এই ঘোড়াদৌড় অনুষ্ঠান আয়োজন করেছি।
আগুন পাখি নিয়ে আসছি। আমি আসছি শ্যামপুর থেকে, রংপুর শ্যামপুর।
আগুন পাখি কেন এটার নাম ভাই?
রাখছি আগুন পাখি একটা ভালোবাসা, যেমন আগুন তেমন পাখি, পাখির মতো উড়ে যায়।
এই যে ঘোড়া খেলায় খেলি, 5 বছর থেকেই খেলেছি, মানে যে আজকে খেলছি, সামনে যে আবার কালকেও খেলছি।
তারাগঞ্জ থেকে আসছি ঘোড়া নিয়ে খেলা খেলাইতে, এবং বিষয়টা হলো গজ ঘোড়া খেলা খেলাইতে আনছি। ঘোড়াটা অংশগ্রহণ করে খুব খুশি লাগতেছে, দর্শকদেরকে আনন্দ দিতে আরও খুশি লাগতেছে।
ভালোই লাগছে খেলা, আমরা কখনো দেখি নাই, প্রথম আজকে খেলা দেখছি। তা সবাই আসছি পরিবার নিয়ে, সবাই খেলা দেখছি, ভালো লাগছে।
খেলা দেখতে দূর দূরান্ত থেকে আমাদের এখানে এসেছে খেলা দেখার জন্য। আমরা চাই যে আগামী দিনে প্রতিটা বছর এরকম একটা করে আমাদের ইউনিয়নে, আমাদের শুধু না, প্রত্যেকটা ইউনিয়নে বা প্রত্যেকটা জায়গায় এরকম একটা করে খেলা হোক, আর মানুষরা বিনোদন পাক, আনন্দ পাক, এটাই আমরা চাই।
উপজেলা প্রশাসন সহ সকলে মিলে এই ধরনের ঐতিহ্যকে সংরক্ষণ করার জন্য যে ধরনের মেলা আয়োজন থেকে শুরু করে যে ধরনের কার্যক্রম গ্রহণ করা দরকার আমরা গ্রহণ করব। ভবিষ্যতেও যেন এই ধরনের ঐতিহ্যবাহী মেলা, ঘোড়দৌড় প্রতিযোগিতা গ্রামীণ জনপদে বেশি বেশি করে হয়, সেই প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে অব্যাহত থাকবে।